পাহাড় নয়, বিশাল এক বিল্ডিংয়ের গা বেয়ে নেমে আসছে ঝর্ণার ধারা। তাও ১০-২০ মিটার নয়, ১০৮ মিটার উঁচু থেকে জলধারা নেমে আসার এই দৃশ্য প্রথম দেখাতেই চোখ ধাঁধিয়ে দেয়। এ যেন দালান আকৃতির এক পাহাড়, যা প্রকৃতি আর স্থাপত্যের এক অনন্য মেলবন্ধন। চীনের গুইয়াং শহরে দাঁড়িয়ে থাকা এই লিবিয়ান ইন্টারন্যাশনাল বিল্ডিং তার ঝর্ণার জন্যই রয়েছে ব্যাপক আলোচনায়। কিন্তু এই ঝর্ণার সৌন্দর্যের পেছনে রয়েছে এক অন্য গল্প। মালিকপক্ষ জানিয়েছে, ঝর্ণাটি চালাতে ঘণ্টা প্রতি ৮০০ ইউয়ান খরচ হয়। ফলে গত ২ বছরে এটি চালানো হয়েছে মাত্র ৬ বার। এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ পুরোপুরি শেষ হওয়ার আগেই ঝর্ণাটি সম্পূর্ণ হয়। ঝর্ণাটি তৈরি হয়েছে বৃষ্টির পানি, ভূগর্ভস্থ পানি ও ছাদ থেকে সংগৃহীত পানির মিশ্রণে। তবে এ নিয়ে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে চীনা ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে চলছে ব্যাপক বিতর্ক। কেউ বলছেন এই প্রকল্প অর্থের অপচয় ছাড়া আর কিছুই নয়। সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা মজার ছলে বলছেন, যদি মাঝে মাঝে এটি চালানো যায় তবে জানালা পরিষ্কার করার খরচও বাঁচবে। চীনের সাম্প্রতিক অর্থনৈতিক উত্থান আর এর সঙ্গে স্থাপত্যের বাহারি ডিজাইন যেন একসঙ্গে হাত ধরাধরি করে চলছে। এই বিল্ডিংয়ের মালিকপক্ষের দাবি, এটি বিশ্বের সবচেয়ে বড় কৃত্রিম ঝর্ণা। তবে এই দাবি কতটা সঠিক তা নিয়ে রয়েছে বিতর্ক। কিন্তু এসব প্রকল্প নিয়ে জনমনে প্রশ্ন থেকেই যায়, এত খরচ কি আদৌ প্রয়োজনীয় ছিল? যদিও ২০১৪ সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একটি বিশেষ নির্দেশনা দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন অদ্ভুত স্থাপত্যের এই প্রবণতা বন্ধ করতে। কিন্তু গুইয়াংয়ের এই ঝর্ণার বিল্ডিং প্রমাণ করে চীনের স্থাপত্যের দুনিয়ায় সেই নির্দেশনা কতটা মানা হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। Kanis Fatema Shimu, RTV.